আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ধানের জমির জন্য বীজতলা তৈরি করতে আসছি, যেখানে মানে এই বীজতলাটা তৈরি করা হচ্ছে প্রচুর কষ্টের একটা কাজ। ফার্স্টে হচ্ছে আপনাকে পানি দিয়ে হাল চাষ করতে হবে, তারপর প্রচুর পরিমাণ এভাবে মই দিতে হয় হাত দিয়ে টেনে টেনে, আর না হলে হচ্ছে সমান হয় না। যত সমান হবে তত ভালো জ্বালা হবে বা ধানের বীজ হবে। এই পাশে এদিকে একটা জমিতে হচ্ছে অলরেডি বীজ ফেলে দিয়েছিলাম গতকালকে। তো এবং এটা পানি সেচের জন্য একটা জিনিস বানাইছি, দেখেন এই জিনিসটা দিয়ে হচ্ছে আমি পানি সেচি, এবং এই পাশ দিয়ে প্রচুর পানি হচ্ছে আছে খেতে। যদি আপনার জমিতে একটু পানি থাকে তাহলে হচ্ছে ধানগুলো নষ্ট হয়ে যাবে, বীজ হবে না। পানিটা একদম শুকায় রাখতে হইব। তারপর যখন পাতাগুলো হালকা ছাড়বো, দুইটা একটা পাতা ছাড়বো, তখন আবার পানি দিতে হয়। যাই হোক, এই পানিগুলো হচ্ছে সেচের জন্য এরকম একটা লাঠির মধ্যে হচ্ছে একটা বক্স, বা চাইলে আপনারা বোতলও কেটে লাগাইতে পারেন পানি সেচের জন্য, এবং সাইড দিয়ে এভাবে ড্রেন করে রাখবেন যাতে করে পানিটা অন্য ক্ষেত থেকে বা অন্য জমি থেকে পানি আসলে সেটা সেই ড্রেনে থাকে। এভাবে হচ্ছে যে যেমনভাবে পারে পদ্ধতি অবলম্বন করে ধানের জমিতে বা বীজতলায় সব কিছুকে সুরক্ষিত রাখার জন্য। এবং এই পাশে হচ্ছে মামা কাজ করতেছে, তার জমিটা প্রস্তুত করার জন্য আইছে। প্রথমে হচ্ছে সে হাল এখানে মই দিছে, মই দেওয়ার পর এখন ওয়েট করতেছে কোন সময় শুকাইবো, এবং শুকানোর পরে আরও কাজ আছে, প্রচুর কাজ আছে। মানে পানিটা একদম শুকাইতে হবে, কোনো রকম পানি রাখা যায় না, পানি রাখলে সমস্যা। তো এখানে হচ্ছে অনেক মানুষের ক্ষেত আছে, সবগুলো হচ্ছে জ্বালা ক্ষেত বা বীজতলা। সবাই মূলত ওই যে ওই পাশে আমার পিছনে দেখা যাচ্ছে সবগুলো ক্ষেতে হচ্ছে বীজতলা। তো এইভাবে হচ্ছে আমরা সকাল থেকে কাজ করতেছি এবং প্রচুর সময়ও লাগে, কষ্ট করতে হয়। 3 থেকে 4 ঘন্টা লাগে ছোট একটা কুটা এরকম রেডি করতে। এই হচ্ছে কথা, কৃষকের কষ্ট অনেক ভয়ঙ্কর, মানে খুব বেশি কষ্ট কৃষকের, অন্য কোনো কাজের সাথে তুলনা হয় না কৃষকের কাজ। আর এটা হচ্ছে গতকালকে নাকি ভূমিকম্প হয়েছিল, গতকালকের ভিডিও। তো ওই সময় আমরা এখানে ছিলাম, আমরা বলতেই পারি না। আসলে ঢাকা শহরে যারা থাকে তারা বুঝে, কারণ বিল্ডিংয়ে থাকে। বাট এই গাঁও গ্রামে থাকলে অনেকেই বলতে পারে না ভূমিকম্প হয় কিনা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।